জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। তো অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন এই প্ল্যাটফর্ম আমাদের হাতে যেনারা দিয়েছেন, ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং রাজ্য কমিটি, জেলা কমিটি সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের আলিপুরদুয়ার জেলায় অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। রাস্তায় অযথা গাড়ি কেউ দাঁড় করাবেন না, ব্রিজে ও টার্নিংয়ে ওভারটেক করবেন না এবং ওভারলোড নিয়ে চলবেন না। গাড়ির ক্যাপাসিটি অনুযায়ী মাল নেবেন, গাড়ি চালাবেন, তাতেই নিজের সেফটি এবং গাড়িরও সেফটি। তো আপনারা সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ARDMMA কে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করুন এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করুন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। জয় হিন্দ, জয় ভারত।